টাকা বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা। তো আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চালু আছে সেই সমস্ত প্রকল্পগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় এবং মানুষের কাছে সবথেকে বেশি সুবিধা এবং যেটা সবসময় টাকা বাড়তে থাকে এরকম তিনটে প্রকল্প আছে, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু এবং বৃদ্ধ ভাতা। এই তিনটে প্রকল্প থেকে অনেক মানুষের, পশ্চিমবঙ্গের অনেক গরিব মানুষের কিন্তু আমরা জানি তাদের সংসার চলে, তাদের ছেলে মেয়েদের পড়াশোনা চলে, তাদের জমির টাকা পয়সা তাদের চাষ করার জন্য এখান থেকে পায় কৃষক বন্ধু থেকে। তো সমস্ত কিছুই কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু এবং বৃদ্ধ ভাতা সেই সমস্ত গরিব ঘরের মানুষদের কিন্তু অনেক কিছুই চলে। প্রত্যেক মাসে যে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকে, যে কৃষক বন্ধুর টাকা যে ঢুকে বা বৃদ্ধ ভাতা যারা পান, এইখান থেকে কিন্তু অনেকেরই সংসার কিন্তু চলে যায়। তো সেরকমই এই যে তিনটে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু এবং বৃদ্ধ ভাতা, এই তিনটে জনপ্রিয় যে প্রকল্প আছে সেই তিনটে জনপ্রিয় প্রকল্পের টাকা কিন্তু বাড়তে চলেছে। কবে থেকে বাড়বে এবং আপনারা যারা এখনো পর্যন্ত আবেদন করেননি বা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা যারা এখনো করেননি কিভাবে করবেন, বা যদি কারো প্রবলেম থেকে থাকে টাকা ঢুকছে না তারা কিভাবে সমাধান করবেন, তো সেই সমস্ত প্রসেস বা সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটা। তো যারা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে বলে রাখি যে আপনারা একটা সঠিক ভিডিওতেই কিন্তু ক্লিক করেছেন। আজকের এই ভিডিও থেকে আপনাদের প্রয়োজনীয় অনেক কিছুই ইনফরমেশন বা তথ্য আপনারা পাবেন। তো চলুন সেই সমস্ত তথ্যগুলো দেখে নিই যে আপনারা কিভাবে এই তিনটে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বৃদ্ধ ভাতা থেকে আপনারা এই তিনটে প্রকল্প থেকে আপনারা কিভাবে টাকা পাবেন, যাদের যারা পাচ্ছেন তাদের কি কি সমস্যা হচ্ছে পেতে বা আপনাদের কি কি করতে হবে সেই সমস্ত বিষয় কিন্তু আমরা জেনে নিই। প্রথমে যে প্রকল্পটার কথা আমরা জানবো সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প, যেটা চাষিদের কাছে একটা চাষির ভরসা। পশ্চিমবঙ্গ সরকার কিছু প্রকল্প চালু করেছে যা সাধারণ মানুষের জীবনকে একটু সহজ করে তুলেছে, তো এটা আমরা জানি। তো এই প্রকল্পে কি মেলে সেটা আমরা প্রথমে আগে জেনে নিই যে এই প্রকল্পে থেকে আমরা কি পাই। তো যারা জানেন না অবশ্যই জেনে নিন এবং যারা জানেন অবশ্যই তারাও দেখে নিন যে এর পরের ধাপে আমরা কি জানতে চলেছি বা কিভাবে আপনারা আবেদন করবেন বা আপনাদের আপনাদের যাদের টাকা ঢুকতে প্রবলেম হচ্ছে তারা আপনারা কি করবেন। এই প্রকল্প চালু হয়েছে চাষিদের জন্য। চাষের খরচ যেমন বীজ, সার, ওষুধ বা জমি চাষ করতে যা লাগে তার জন্য টাকা দেয় সরকার। পাশাপাশি যদি কোনো চাষির মৃত্যুও হয় তাহলে তার পরিবার পায় দু লক্ষ টাকা পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের হালচাল, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু কোন অবস্থায় আছে না, প্রতি একর জমির জন্য বছরে দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে কৃষক বন্ধুদের। ছোট কৃষকরা অন্তত চার হাজার টাকা পাচ্ছেন। টাকা আসে বছরে দুবার, একবার খারিফ শস্যের সময় আর একবার হচ্ছে রবি শস্যের সময়। এই দুইবার কিন্তু টাকা দেওয়া হয় কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে। এবার যাদের মৃত্যু হয়ে যায়, কোনো কৃষকের যদি মৃত্যু হয়ে যায় তাহলে তখন কি হয় না, মৃত্যু হলে যদি কোনো কৃষক মারা যান তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা, এককালীন দু লক্ষ টাকা দেয় সরকার। গত বছর দশ হাজার পরিবার এই সুবিধা পেয়েছেন, অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা কিন্তু দশ হাজার পরিবার পেয়েছেন। এবার যারা এখনো করেননি তারা কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা আমি একটু বলে দিই যে আবেদন আপনারা কিভাবে করবেন। না, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদেরকে কৃষি অফিসে অথবা যখন দুয়ারে সরকার ক্যাম্প হবে সেই ক্যাম্পে আপনাদেরকে যেতে হবে। আর সেই দুয়ারে সরকার ক্যাম্পে আপনাদের কি কি কাগজপত্র লাগবে বা কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে আপনাদেরকে এই কৃষক বন্ধু প্রকল্প করার জন্য, ভোটার কার্ড, আধার কার্ড, জমির কাগজপত্র, ব্যাংকের খাতা অর্থাৎ ব্যাংকের পাসবই, আর চাষির হচ্ছে কি পরিচয়পত্র। এই কটা জিনিস কিন্তু আপনাদের লাগবে যখন দুয়ারে সরকার ক্যাম্প আপনাদের এলাকায় হবে সেই সময় কিন্তু আপনারা এই কৃষক বন্ধু যে প্রকল্প আছে সেখানে আবেদন করতে আপনারা কিন্তু পারবেন। এটা গেল প্রথম প্রকল্প। দ্বিতীয় যে বিখ্যাত বা জনপ্রিয় প্রকল্প সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মহিলাদের জন্য রোজগারের একটা হাত, যে এখান থেকে কিন্তু মহিলারা তাদের প্রত্যেক মাসের টাকা কিন্তু তুলে তারা নিজেদের হাত খরচ বলুন বা নিজেদের ছেলেদের পড়াশোনার যে খরচ বলুন বা সংসার চালানোর খরচ বলুন, সব কিছুই কিন্তু এখান থেকে করে থাকে। তো এই প্রকল্পে কি পাওয়া যায় সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। না, মহিলাদের মাসে মাসে কিছু অর্থ সাহায্য দেয় সরকার, যাতে তারা একটু স্বনির্ভর হতে পারেন। কত টাকা দেওয়া হয় এখানে মহিলাদের? সাধারণ পরিবারের মহিলারা প্রতি মাসে হাজার টাকা করে পান, আর তপশিলি জাতি বা উপজাতির মহিলারা পান বারোশো টাকা করে প্রতি মাসে। দু হাজার পঁচিশ সালে লক্ষ্মীর ভাণ্ডারের অবস্থা কীরকম? না, লক্ষ্মীর ভাণ্ডার কোন অবস্থায় আছে? না, জুলাই মাসের টাকা প্রায় দু কোটি মহিলা অ্যাকাউন্টে ঢুকে গেছে, অর্থাৎ জুলাই মাসে যে টাকা লক্ষ্মীর ভাণ্ডারে প্রায় দু কোটি মহিলা অলরেডি পেয়ে গেছেন। যাদের টাকা এখনো আসেনি তাদের আবেদন বা ব্যাংক সংযুক্তিকরণে অর্থাৎ লিঙ্কিং এর সমস্যা থাকতে পারে, অর্থাৎ যাদের আপনারা যাদের টাকা ঢুকতে প্রবলেম হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে বা আপনারা টাকা পাচ্ছেন না, তো আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা আপনাদের কাছাকাছি কোনো কম্পিউটার সেন্টারে যান, সেখানে গিয়ে আপনারা চেক করে দেখুন যে আপনার আধার লিঙ্ক করা আছে কিনা, লক্ষ্মীর ভাণ্ডারের সাথে আপনার আধার লিঙ্ক করা আছে কিনা, বা যে ব্যাংক নাম্বার দিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন সেটা ঠিক আছে কিনা, বা সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। তো এই সমস্ত কিছু আপনারা দেখে রাখুন, চেক করে রাখুন। যদি এইগুলো এই সমস্ত কিছুগুলো যদি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনার ব্যাংকে টাকা ঢুকতে নাও পারে বা টাকা ঢুকবে না, আপনি কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনারা Aadhaar link, mobile number, Aadhaar Aadhaar কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক এগুলো কিন্তু করে রাখুন। এবার যারা এখনো করেননি তাদের জন্য কিভাবে আবেদন করবে না, বয়স হতে হবে, মহিলাদের বয়স হতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, সরকারি চাকরি করেন বা অন্য পেনশন পান এমন মহিলারা এই টাকা কিন্তু পাবেন। তাহলে সাধারণ যারা হাউস ওয়াইফ আছে বা সাধারণ যারা মহিলারা আছে তারা কিন্তু পাবেন। আবেদন করা যায়, কিভাবে আবেদন করবেন? এবার দুয়ারে সরকার করা যাবে, পঞ্চায়েত অফিসে গিয়ে করা যাবে। প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে এখানে? না, প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে আছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, ব্যাংক পাসবই আছে, আর আয় প্রমাণপত্র, আপনার ইনকাম সার্টিফিকেট লাগবে। আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই আর হচ্ছে ইনকাম সার্টিফিকেট, এই কটা জিনিস লাগবে। তো এটা গেল দু নম্বর প্রকল্প। এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি তিন নম্বর প্রকল্প, যেটা হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্প।
বয়স্কদের শেষ জীবনের একটা ভরসা। তো চলুন এই প্রকল্প সম্পর্কে আমরা জেনে নিই যে এই প্রকল্পে কি পাওয়া যায়। যাদের বয়স ষাট বছরের বেশি, পরিবারের উপার্জন নেই বা সামান্য আছে, তাদের মাসে মাসে সরকার ভাতা দেয়। কত টাকা করে দেয় না, বয়স্ক নাগরিকদের মাসে হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। যারা বয়স্ক নাগরিক আছে, সে পুরুষ বা মহিলা হোক, তারা কিন্তু প্রত্যেক মাসে বার্ধক্য ভাতা হিসাবে হাজার টাকা করে কিন্তু পান। কিভাবে পাবেন না, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে হবে, পঞ্চায়েত বা ব্লক অফিসে গিয়েও কিন্তু আবেদন করা যায়। তাহলে আপনি দুয়ারে সরকারে করতে পারেন, অথবা পঞ্চায়েত বা ব্লক অফিসে গেলে তারা বলে দেবে কিভাবে করতে হবে, বা সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। এরপর এখানে কি কি লাগবে, আপনার ডকুমেন্টস কি কি লাগবে এটা করার জন্য, আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, ব্যাংকের পাসবই লাগবে, আর বয়সের প্রমাণ লাগবে যে আপনার বয়স হয়ে গেছে, ষাট বছর বয়স হয়ে গেছে, বার্ধক্য ভাতা আপনি যে পাবেন তার একটা প্রমাণ লাগবে কিন্তু বয়সে। কারা পান না, যে কারা এই বার্ধক্য ভাতা কারা পাবেন না, যারা সরকারি চাকরি করছেন বা অন্য পেনশন পান তারা কিন্তু এই ভাতা কিন্তু পাবেন। আচ্ছা, এরপর আমরা যে পয়েন্টটা দেখব সেটা হচ্ছে কি, কবে টাকা বাড়বে। অর্থাৎ যে টাকার কথা বলা হলো যে টাকা বাড়তে চলেছে এই তিনটে প্রকল্পতে, সেই টাকা কবে বাড়বে, মুখ্যমন্ত্রী কবে জানিয়েছেন যে সেই টাকা কবে বাড়তে চলেছে। যে সূত্র মারফত খবর, এই প্রকল্পগুলিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী সময়ে টাকা বাড়াতে পারেন সাধারণ মানুষের কথা চিন্তা করে। মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়াতে পারে। পরবর্তী সময়ে সরকারি কোনো খবর আসলে অবশ্যই আপনাদেরকে কিন্তু আপডেট দেওয়া হবে। অর্থাৎ এই লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু বা বৃদ্ধ বার্ধক্য ভাতা সম্পর্কে যদি কোনো আপডেট আসে তো আপনারা আমার এই চ্যানেল থেকেই কিন্তু পেয়ে যাবেন সেই খবরটা, একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খবর দিয়ে দেবো। তো এখানে অবশ্যই বাড়তে পারে, এটা ধরে রাখুন, কারণ প্রত্যেকটা ইলেকশনের আগেই কিন্তু বিধানসভা ভোটের আগেই আপনারা দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভাণ্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন বা এই কৃষক বন্ধু বলুন বা আরও যে প্রকল্পগুলো আছে সেখানে টাকা কিন্তু বাড়ানো হয়। কাকে লক্ষ্য রেখে না, ভোটকে লক্ষ্য রেখে, ভোটকে সামনে রেখে, যে তাহলে সাধারণ মানুষ একটু বেশি টাকা পেলে কি ভোট দেবে সব তৃণমূলকে, ঠিক আছে, তৃণমূল সরকারকে ভোট দেবে। তো আশা করে রাখুন যে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ভোট আসতে চলেছে, বেশি সময় নেই, তো তার আগে কিন্তু এই তিনটে প্রকল্পের টাকা কিন্তু বাড়তে পারে, এটা আপনারা ধরে রাখতে পারেন যে বাড়তে পারে, মানে অনেকটা কাছাকাছি সিক্সটি টু এইটটি পার্সেন্ট ধরে রাখতে পারে। তো এইটাই ছিল আজকের এই ভিডিওর আপডেট, যেখানে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম যে যাদের টাকা ঢুকতে প্রবলেম হচ্ছে তাদেরকে কি করতে হবে, যারা এখনও আবেদন করেননি তারা কিভাবে আবেদন করবেন এবং কবে থেকে টাকা বাড়তে চলেছে সেই সমস্ত বিষয়, এবং আমরা যে সমস্যাগুলো আছে সেগুলো কোথায় গিয়ে আপনারা সমাধান করবেন সেই সমস্ত বিষয়ে আশা করছি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। তো ঠিক এরকমই বিভিন্ন প্রকল্পের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, এই বিষয়টা সবাই জেনে নিন। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে আমার যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা জয়েন হয়ে যান, ভিডিওগুলোকে সেখান থেকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর যদি এক্সট্রা কিছু জানার থাকে, প্রত্যেকদিন যদি আপনারা কিছু আপডেট পেতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। তো চলুন আজকে এই পর্যন্ত, and thanks for giving your time, tata, bye.